Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। ওদিকে বসিয়ে দিয়েছি দেখো ভাত, আর এদিকে বসিয়ে দিয়েছি মাছ, মানে কাতলা মাছের পেটি পেয়েছিল তো অল্প করে নিয়ে এসছে। মাছ খেতে ইচ্ছা করছে না তো তাও নিয়ে এসছে মেয়েদেরকে। মানে কি রান্না করবো বুঝতে পারছিলাম না। আর মামাম সোনা একটু মাছ হলে ভালো ভাত খায়, তার কারণেই মেয়েদের জন্যই আনা। তারপরে এখানে দেখো সবজি এখন বার করতে বসে গেছি, অনেকগুলোই সবজি আছে, ফ্রিজ ঠাসা। তো কী দিয়ে করবো ভাবছিলাম, তা ভাবলাম না পটল দিয়ে মাছের ঝোল করবো। আর একটু উচ্ছে বের করে নিয়েছি, উচ্ছেটা হচ্ছে গিয়ে শাক দিয়ে ভাজা করব। আর এদিকে দেখো আমি ভাতটা মানে আমার ভাত হয়ে গেছে, ভাতটা এবারে আমি তুলে নিলাম, নাহলে উপর দেওয়া ছিল তো আবার বেশিক্ষণ রাখলে ভাতটা একদম দলা হয়ে যাবে। তো এদিকে মাছ আমার ভাজা হয়ে গেছে, আর হচ্ছে ভুলে গেছিলাম গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এইবারে দেখো এই যে কাটবো, চারটে পটল বের করে নিয়েছি আর দুটো উচ্ছে নিয়েছি, কারণ শাকটা যেহেতু কম তার কারণে। এই দেখো এই শাকটা আমাদের এই মানে বাউন্ডারির মধ্যে একটু জায়গা ছিল, সেখানেই আমি শাকগুলো লাগিয়েছি। দেখো কি ভালো লাগে না নিজের হাতে লাগালে, যদি সেই মানে ফুল বলো, খাওয়ার যাই কোনো সবজি বলো, সেগুলো যদি হয় না মনটা যেন একদম ভরে যায়। আর তুলতেও ভালো লাগে আর রান্না করতেও ভালো লাগে। তা কচি কচি শাক দেখো একদম টাটকা টাটকা, আগের দিন বিকেলে তুলে রেখেছিলাম, দিয়ে আর ধুয়ে টুয়ে রেখেছিলাম, তো প্যাকেটে ভরে রেখেছিলাম। এবার ভাবলাম না, আর দেখো একটা দুটো উচ্ছে বের করেছি, তার মধ্যে একটা পোকা বেরিয়েছে, যেই কেটেছে কিলবিল কিলবিল করছে, দিয়ে তারপরে একটা ফেলে দিলাম। একটা দিয়েই করবো, বেশি তেতো হয়ে গেলে আবার মেয়েরা খেতে চাইবে না। আর এই যে এখন বেছে বেছে শাকগুলো কাটি পরিষ্কারই, আবার কিছুটা শাক জানো তো বন্ধুরা একটু পোকা পোকা লেগে গেছে, ওগুলো আবার বাদ দিয়ে ফেলে দিতে হলো। তো পোকার জন্য এই শাকগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর কচি কচি শাক হয়েছে, একদম পরিষ্কার জায়গায় আমার হয়েছে। তো আবার যখন বড় হবে শাকগুলো আমি তোমাদের দেখাবো হ্যাঁ অন্য কোনো দিনে। তো এখন তো যে কটা হয়েছিল সব তুলে নিয়ে এসেছি। আর এই দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে উচ্ছেটা একটু নেড়ে নিলাম, নিয়ে শাকটা আবার দিয়ে দিলাম। রসুনও দিলাম না, পেঁয়াজও দিলাম না, যেহেতু উচ্ছে দিয়ে করবো তো তার জন্য। পাঁচ ফোড়ন দিলে ভালো হতো, পাঁচ ফোড়নটা বাড়ন্ত রয়েছে তার জন্য কালো জিরে দিলাম। আর এই যে উচ্ছে দিয়ে ভেজে নিয়েছি, একটু নুন হলুদ দিয়ে নিলাম। এবার নামানোর সময় একটু সামান্য চিনি দেবো, এখনও ভাজা হোক। আর এদিকে আমি ততক্ষণে ওই ইয়েগুলো কেটে নিই, তোমার পটল পটলগুলো কাটবো। আর এদিকে দেখো আর একবার এসে একটু উল্টে দিলাম, দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। আর চিনিটা জানো তো বন্ধুরা খুব একটা গলেনি, যখন খাচ্ছিলাম মুখের মধ্যে পড়ছিল, আর চাবাচ্ছি যখন কচমচ করে আওয়াজ হচ্ছে, আমি আমার বড় মেয়েকে বলছি দেখ মাম চিনিগুলো গলেনি, বলে ভালোই লাগছে কিন্তু খেতে। আর আমি বলছি ধুস চিনি না গললে কেমন লাগে, কয়েকটা আর কি গলেনি। তো তারপরে এখানে পটল আলু সব কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিলাম। এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে একটু সামান্য পেঁয়াজ দিলাম। ছোট্ট একটা পেঁয়াজ ছিল দেখি মানে খারাপের দিকে, তো ওটা কেটে বাদ দিয়ে দিয়ে এই যে বসিয়ে দিয়েছি। ভালো মাছের ঝোলে দিয়ে দিই, ফেলে দেবো কেন পেঁয়াজটা, দিয়ে পটল আলু দিয়ে মাছের ঝোলটা হবে। আর কিছু রান্না করবো না, কারণ অনেক জামা কাপড়, আকাশের যা অবস্থা বাবা, তুলছি আর মেলছি এই করছি, তার মধ্যে অনেক কাচাকুচা ছিল ওই কারণে। তো ভাবলাম এই একটা মানে শাক ভাজা আর ঝোল করি, মাছের ঝোল হয়ে যাবে। দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো সব দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, দিয়ে তরকারিটা বসিয়েছি। এবার দেখো ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর এক পিস মাছ ভাজা রেখে দিচ্ছি, কারণ যদি ওদের তিন বোনের মধ্যে কে খায়, কারণ অনেক আবার যখন পুরো দিয়ে দেবো না বলবে কেউ দুজনের মধ্যে কেউ বলবে যে মাছ ভাজা খাবো। পুচকুসোনা বলতে পারে না যেহেতু, পুচকুসোনা সব রকমেরই খায়। তারপরে দেখো ডিমগুলো তো ভিজিয়ে রেখেছিলাম আগেই, তো এবার ডিমগুলো ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। তো এই যে ধোয়া টোয়া হয়ে গেছে, দিয়ে ঝুড়িতে তুলে নিয়েছি ডিমগুলো। আর এই যে মাছের ঝোলটা এখন দেখবো হয়ে গেছে, আলু ফালু সেদ্ধ হয়ে গেছে, আর নামিয়ে নেওয়া। সোনাই বলছে মা রান্নাটা হলো, খিদে পেয়েছে, খেতে দেবে তো? আমি বলছি হ্যাঁ এই তো মাছের ঝোল হয়ে গেছে, চলো খেতে দেবো। তারপরে বাসন কাসন যত ছিল ওগুলো মেজেও নিয়েছি করতে করতে রান্না। তো দেখো এখন থালাগুলো একটু ধুয়ে জল ঝরাতে দিলাম, নাহলে সাথে সাথে ধুলে না জল থেকেই যায়। তো এই যে শাক ভাজা আর মাছের ঝোল একবার দেখিয়ে নিলাম। এক পিস মাছ ভাজা রেখেছি, তো বড় মেয়ে বললো মা আমি ভাজা মাছটা খাবো, ঝোলের মাছ খাবো না। তাই যে ভাত বেড়ে নিচ্ছি, চলো এখন খাওয়া দাওয়ার পালা, খেয়ে মানে খেতে দেবো। তো এখন এই যে চলে এসেছি দেখো তোমার হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলায় চা করব। তো সন্ধ্যা বলতে সাড়ে সাতটা মতন বাজে। এই যে এখন চা করতে চলে এসেছি, কারণ এত কাজ করি না বন্ধুরা, আর ভালো লাগে না। একটু শুয়েছিলাম, তারপর বরমশাই এলো, উঠলাম, উঠে এখন আবার ও মেয়েকেও নিয়ে আসলাম, মেজো মেয়েকে আমিই নিয়ে আসলাম। বড়মশাই তখন কী করছিলো যেন স্নান নাকি, তার কারণে। আর এই যে এসে আর বলো না, ফ্রিজ থেকে বের করে খাওয়া শুরু করে দিয়েছে। লিচি এনেছিল, সেই লিচিগুলো নিয়ে মানে ডিবে দিয়ে রেখেছিলো, বলে দেখো মার আইসক্রিম। আবার বলছে ক্যামেরায় দেখাও, বলছে বন্ধুরা তোমরাও বাড়িতে করে খাবে, এরকম আর কি বলছিল। আর এই যে সোনাই দুধ করে নিলাম, দুধ খাবে সোনাই, দুধ বিস্কিট, আর আমরা খাবো চা। তো এই যে চায়ের জল বসিয়েছি, এখনও চা পাতা দেওয়া হয়নি, চিনিটা দিয়ে দিয়েছি। আর এই যে চা পাতা দিয়ে দিলাম, একটু আদা দিতে হবে, লিকার চায়ে আদা না দিলে একদম খেতে ভালো লাগে না। আর তোমার হচ্ছে বরমশাই এবার চিড়ে ভাজা নিয়ে এসছে, আগের দিন বলেছিলাম চিড়ে ভাজা নিয়ে এসে রাখবে তো, নিমকি টিমকি তো এনেছো, চিড়ে ভাজাটা বেশ ভালো লাগে খেতে, তো ওই জন্য এনেছে। বলছে দোকানে বলেছি বড় প্যাকেট আসলে বলবে, মেয়ের হাতে পাঠিয়ে দেবে, নাহলে আমি নিয়ে আসবো। তো ছোটো প্যাকেট পেয়েছি তাই দুটো নিয়ে আসলাম, বড় প্যাকেট নেবো বলে আর অল্প দুটো প্যাকেটই নিয়ে এসেছি। আমাকে বলছে, আমি বললাম ঠিক আছে। তো ওই যে নিয়ে নিয়েছি, এই যে ওপরের বাটিটা নিলাম, ওটা আমার মেজো মেয়ে খাবে, আর এই বাটিটা আমি আর বরমশাই খাবো, আর এক প্যাকেট আছে লাগলে নেব, একবারে নিলাম না। তো আর শোনার জন্য এই যে দুধের বিস্কুট নিয়ে নিয়েছি। তো দেখো এই যে পড়াশোনা চলছে, পুচকু সোনা দিদিভাইকে বলছে পড়া না আমাকে পড়া, তাই ও পড়াচ্ছিল। আর বরমশাই বসে আছে, আর গরম লাগছে তো খালি গায়ে রয়েছে, এসিটা আর চালায়নি, দরজা খোলাই রয়েছে, জানলা থেকে হাওয়া আসছে, তার কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণে বন্ধুরা পোকা, কি বলবো, খোলার উপায় নেই, জানলা দরজা খুলে রাখলেই পোকা ভর্তি আছে। আর আমার মেয়ে যে চিড়ে ভাজা খাচ্ছে, চা চেয়েছিল দিলাম না, ছোটো মানুষ এত চা খাস না, যে লিকার চা এত দোষ নেই, আমি না তাও লিকার চাও খাওয়ার দরকার নেই, অভ্যাস হয়ে যাবে তখন না খেলে আবার একটা প্রবলেম। আর সোনাই দুধ খাবে কি আর বলো না, চিড়ে ভাজা খাবে। একটা বুদ্ধি দেখো, দোলনা বানিয়েছে দেখো, মাস্ক দিয়ে দুটো চিরুনি দিয়ে আর একটা ছোট্ট তোমার চিরুনি ছিল সরু চিরুনি, সেটা দিয়ে ওকে শুইয়েছে। আজ কেন ছোট্ট পুতুল আছে সেইটা শোয়া বলে না, এটা আমার বেবি বেবি। বুদ্ধিখানা দেখেছো, আমি পড়াশোনা হবে তাই দেখো, তারপর পুতুলটা শুইয়েছে। তো চলো এই হচ্ছে বদমাশি, মাথার বুদ্ধি খাটিয়ে কি সুন্দর করেছে, ছোট মানুষ হলে কী হবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখবো, নেক্সট ব্লগে দেখা হবে। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর এখন চলে এসেছে যে ভাতটা বসাবো, তো চলো ভাত ছাড়া আর কিছুই হবে না, শুধু ভাতই করবো, কারণ তরকারি টরকারি তো সব করা আছে, তার কারণে ওই জন্য আর হলাম না। আর একে কী একটা জিজ্ঞেস করতে এসেছিলাম, আর বলো না কী জ্বালাচ্ছে, ও দিদি পড়তে বসেছে, সেখানে গিয়ে বদমাশি করতে এসেছিলো, তাই আমি বললাম তো পুতুলটা দাঁড়া আমি ওখান দিয়ে খুলে দেবো, তো এই বলছিলাম। তো আবার এসে গেছে, দেখো আঁকছে না, ওরা ধরে ধরে রাখা যাবে তো কি বলবো। চলো আজকের মতন টাটা বাই সি। আমাকে বলছে রান্না করো, আর কি করবো, মেয়ের কথা শুনি, টাটা চলো।